আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আজ বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার তৃতীয় টি-টুয়েন্টি ম্যাচ ছিল। আজকের যদিও সিরিজ নির্ধারণী হয়ে গেছে আগেই, তবু আজকের তৃতীয় ম্যাচে আমি একটা কুইজ দিয়েছিলাম যে কোন দল জিতবে। তো আজকের ম্যাচের শুরুতেই স্বাভাবিকভাবে বোঝা গিয়েছে যে বাংলাদেশ দল হয়তো আজকে হেরে যাবে। তো ঘটনাও তাই হোক ঘটেছে। তো আমি এখন চলে যাচ্ছি আমার ফেসবুক পোস্টে, যেখানে আজকের এই কুইজে অংশগ্রহণ করেছেন যারা এবং যারা সঠিক উত্তর দিয়েছেন, আমি শুধুমাত্র তাদের নামগুলো জানিয়ে দিয়ে আমি অনলাইনেই লটারিটা করে ফেলবো। তো এখানে আছে মাসুম কবির সানি ভাই, তারপরে আছে আমিনুল ইসলাম রানা, সোহেল তানভীর, সারোয়ার জাহান মহসিন ভাই, নুরুল ইসলাম নির্জন, তারপরে জহুরুল ইসলাম, রবিউল ইসলাম বাঁধন ভাই, সাজ্জাদ কবির, তারপরে আছে ওয়ালিউল লিটু, সবুজ হোসেন, ইব্রাহিম আলী, হার্টি রানা, সাফিন রানা, জাকির হোসেন শোভন, জাহিদুল হাসান সুমন, ইব্রাহিম আলী, নাজমুল হোসেন কুষ্টিয়া, জাকির হোসেন জীবন, মনিরুল ইসলাম লিটন, রুবেল মিয়া, তারপরে সর্বশেষ আছে বগুড়ার মেয়ে জান্নাত। তো এই 19 জন সঠিক উত্তর দিয়েছেন। তো এই 19 জনকে আমি অনলাইন লটারির মাধ্যমে সিলেকশনে যাব। তো আমরা চলে যাচ্ছি অনলাইনে। অনলাইনে অনেক ধরনের অ্যাপস পাওয়া যায় এবং সরাসরি পাওয়া যায়। দেখেন এখানে একটা আছে পিকার হুইল। তো এই পিকার হুইলের মাধ্যমে আমি সিলেক্ট করব যে আমার আজকের উইনারকে। ঘোষণা ছিল যে আজকে যিনি উইনার হবেন তাকে 50 টাকা মোবাইল ফোন রিচার্জ করা হবে। তো আমি এখনই লটারি করব। লটারিতে যিনি বিজয়ী হবেন ইনবক্সে তার সাথে যোগাযোগ করে আমি কিছুক্ষণের মধ্যেই তাকে তার পুরস্কারটি বুঝিয়ে দিব। তো এখানে দেখেন রেঞ্জ আছে 1 to 19, যেহেতু আমার 19 জন সঠিক উত্তর দিয়েছে তো আমি 19 লিখেছি। তো আমি এখন এটাকে এই স্পিন হুইলের মাধ্যমে আমি স্পিন করব এবং স্পিনের অ্যারোর মাথা যেটা সোজা উপরের দিকে, এই মাথাতে যে সংখ্যাটি থামবে সেই সংখ্যাটির বিজয়ী হবে। তো আমি এখানে 1 থেকে 19 পর্যন্ত সিরিয়াল করে নিয়েছি নামের। আমি এইটাও পোস্টে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। তো আমি এখন স্পিন করছি বিজয় নির্ধারণের জন্য।
সিলেক্টেড নাম্বার 6। তো আমার সিরিয়াল অনুযায়ী এখানে নাম্বার সিলেকশন 6-এ আছে আমাদের নুরুল ইসলাম নির্জন ভাই। তো নুরুল ইসলাম নির্জন ভাই, আপনি আজকের কুইজের বিজয়ী। আপনি ইনবক্সে আপনার মোবাইল নাম্বারটি আমাকে দেন, আমি আপনার সেই মোবাইলে এখনই কিছুক্ষণের মধ্যে আপনার বিজয়ী 50 টাকা মোবাইল রিচার্জ আমি পাঠিয়ে দিব। তো দেখছেন স্বচ্ছতার মাধ্যমে আমি বিজয়ী সিলেকশন করে নিলাম। তো অভিনন্দন জানাচ্ছি আজকের বিজয়ীকে। ভবিষ্যতে এই ধরনের আরও কম্পিটিশন সুযোগ হলে সবাইকে অংশগ্রহণ করার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।